Latest breaking news বিডিতে আপনাকে স্বাগতম। শ্রীলংকার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য জাতীয় দলে ডাক পেয়েছে পাঁচটি নতুন মুখ। এরা হলেন Ariful Haque, Zakir Hasan, Abu Zayed Rahi, মেহেদী হাসান এবং Afif Hossain ধ্রুব। আর দলে ডাক পেয়ে কি ভাবছেন এই তরুণ তারকারা? Ariful Haque বলেছেন, জাতীয় দলে যেহেতু ডাক পেয়েছি চেষ্টা করব স্থায়ী হওয়ার, একটি ভালো স্কোর করে ভালো পারফর্ম করে স্থায়ী হওয়ার চেষ্টা করব, যেন আর দল থেকে বের হতে না হয়। ক্রিকেটটা উপভোগের খেলা, বাকিটা মাঠে কি হচ্ছে সেটাতেই ফোকাস করতে হবে। আমাদের কি হচ্ছে, অর্থাৎ জাতীয় দলে কি হচ্ছে, কি খারাপ সময় যাচ্ছে, এসব চিন্তা করলে বরঞ্চ নিজেরই ক্ষতি। অন্যদিকে Zakir Hasan বলেন, জায়গা পাওয়ার ক্ষেত্রে বিপিএলে থাকাটা মনে হয় কাজ দিয়েছে, সাথে ধারাবাহিকতাও সাহায্য করছে। আসলে প্রথমবার তো প্রেশার বলতে আমি চেষ্টা করব আমার পারফরমেন্সে ফোকাস করার, একটা ভালো জায়গা আছে ব্যাটিং করার, আমার লেভেল অনুযায়ী সর্বোচ্চ আমি দেওয়ার চেষ্টা করব। Abu Haider Rony বলেছেন, আসলে শেষ কিছুদিন ধরে পারফরমেন্স ভালো হচ্ছিল, আশা ছিল যে ডাক পাবো, শেষ পর্যন্ত ডাক পেলাম, ভালো লাগ। আবু জাহেদ রাহি, ভালো লাগছে, পারফর্ম করেছি, সেটা আবার কাজে লাগলো। টি টোয়েন্টি সিরিজে আশা করি উইকেট বেটার হবে, আর পেস বোলাররা আছে। আশাবাদী বিপিএল এর পেস বোলিং পারফরমেন্সটা যদি মাঠে আনতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা এগিয়ে থাকব। Afif Hossain ধ্রুব বলেছেন, ভালো লাগছে, সুযোগ পেলে ভালো করার চেষ্টা করব। মেহেদী হাসান বলেছেন, জাতীয় দলের ক্যাম্পে সুযোগ পাওয়ার পর থেকেই আশায় ছিলাম যে যে কোনো সময় সুযোগ আসবে, ভালো লাগছে, খুব ভালো, তবে স্বাভাবিক আছি, আত্মতুষ্টিতে ভুগছি না। ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময়টুকু দিয়ে এই ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে আপনার মতামত সহ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।